নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা আট, বৃহস্পতিবার, অষ্টমী দিবা সাতটা চৌত্রিশ, মঘা নক্ষত্র রাত্রি সাতটা চব্বিশ, ধ্রুবযোগ দিবা দশটা এক, ববকরণ দিবা সাতটা চৌত্রিশ গতে বালবকরণ, রাত্রি আটটা উনত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ আজ দোসরা জ্যৈষ্ঠ, আজ ষোলোই মে বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ আর শুক্র, আর বৃহস্পতি রবি অবস্থান করছে বৃষে, চন্দ্র অবস্থান করছে সিংহে, সিংহে প্রথমে মঘা নক্ষত্রে, তারপরে তারপরে চন্দ্র সিংহে অবস্থান করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এরপরে কেতু কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ দোসরা জ্যৈষ্ঠ ষোলোই মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ চাপের দিন যাবে। তাদের রাশিতে চন্দ্রের অবস্থান এবং এর ওপর শনির দৃষ্টি থাকায় শনি চন্দ্রের বীজ যোগ, ব্যয় যোগ বৃদ্ধি পাবে। আপনার মায়ের শরীর ভালো থাকবে না, মা বা মাতৃস্থানীয় কেউ ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি সিংহ রাশি আপনার ধনস্থানে কেতুর অবস্থান, আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার মাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ অবশ্যই দেখতে পাবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আপনার নবম স্থানে বুধ আর শুক্রের শুভ অতি শক্তিশালী গাজে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ আর দশমে রবি বৃহস্পতি যোগ আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবেই হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা seven five eight zero nine, seven five eight zero nine, seven five eight zero nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে রাশির অষ্টমে রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনাকে বিরাট চাপে ফেলতে পারে, সেদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে অস্থিরতা আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ আজকের দিনে আপনাকে বিশেষ চাপে রাখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা বিরাট সমৃদ্ধির খবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে আজকের দিনটা অবশ্যই বিশেষ অস্থিরতা থাকবে, মায়ের শরীর ভালো যাবে না। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পৈতৃক সম্পত্তিতে আপনার কর্তৃত্ব স্থাপিত হবে। আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা সুখবর আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে কোনো শত্রুপক্ষ আপনার সঙ্গে সন্ধি করতে চাইবে, যা অবশ্যই একটা গর্বের বিষয়। আপনি সন্ধির হাত এগিয়ে দিতেই পারেন, এতে আপনারই লাভ হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে একশো আট জবার মালা চড়ান আর মা তারার নাম নাম জপ জপ করুন এবং তারাই নামা তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে আসবে মহা সমৃদ্ধি, মহাসুখ। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, সমৃদ্ধির সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক করলাম। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জানালাম তারা যেন pink colour, yellow colour, red কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।